গ্যাপ রাখেন, দুই প্লাটুনের মধ্যে গ্যাপ রাখেন, দুইটার মধ্যে গ্যাপ রাখেন।
সেটিং ও প্রস্তুত। হ্যাঁ হ্যাঁ, সিস্টেম প্রস্তুত।
আপনার নাম্বারটা বলেন তো।
নাম্বার 01718 হ্যাঁ 53 25 হ্যাঁ 41।
8 53 25।
আচ্ছা, এটারে কি বলে আপনাদের?
হ্যাঁ, আমাদের এটা সব পিপিআর থেকে আমরা নিয়ে এসেছি।
এটারে কি বলে? এরা তো প্রত্যেক দিনই আপনারা যে কাজটা করেন তার ধারাবাহিকতায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমরা একটা খবর পেয়েছি, এই জন্য আমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে আসি যেন কোনো রকম দুষ্কৃতিকারীরা কোনো রকম অপকর্ম করতে না পারে।
সুধী দর্শক শুনলেন, তাদের ইনফরমেশন পেলে পারে তারা এইভাবে প্রস্তুতি নেয়। এবং আমি খন্দকার মাসুদুজ্জামান, এবং তারা ইনফরমেশন পেলে তারা এইভাবে প্রস্তুতি হয়। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে পুলিশ বাহিনীর সব তারা এইভাবে এখানে প্রস্তুতি হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারা যাতে কোনো রকম শান্তি শৃঙ্খলা ভঙ্গ না হয় এবং শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে তারা কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে সবসময় তারা বিশেষ করে পুলিশরা অ্যালার্ট থাকে এবং তারা শান্তি শৃঙ্খলা বিষয় নিয়ে কাজ করে এবং প্রত্যেক দিনই এইভাবে তারা তাদের ডিউটি এবং তাদের যে অবস্থান, তাদের যে ট্রেনিং, সেটা তারা এইভাবে হাজিরা দেয়। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা প্রত্যেকেই ইউনিফরমেশন পরে এবং যে ইয়ে থাকে সেটা নিয়ে তারা কাজ করে। প্রত্যেক দিন এইভাবে তারা তাদের দায়িত্ব পালন করে, তাদের দায়িত্ব এইভাবেই চলে এবং তাদের দায়িত্ব প্রত্যেকদিন এইভাবেই তারা দায়িত্ব নিয়ে কাজ করে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে তারা এভাবে প্রস্তুতি নিচ্ছেন।